শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের গদ্য 3 থেকে, অর্থাৎ মরু ভাস্কর গদ্যটি থেকে। তো চলো আমরা গদ্যটিতে চলে যাই। মরু ভাস্কর গদ্যটির লেখক হাবিবুল্লাহ বাহার। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই সম্পূর্ণ গদ্যটি ভালো করে পড়ে নিবে। আর গদ্যটি থেকে এখানে কিছু কঠিন শব্দের অর্থ দেওয়া হয়েছে, তোমরা এই শব্দের অর্থগুলো পড়ে নিবে। এখন চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নে চলে যাই। প্রথম বহুনির্বাচনী প্রশ্নটি হল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? অপশনগুলো হলো গভীর আত্মবিশ্বাসে, নারীর মর্যাদা রক্ষায়, সত্য সংগ্রামের চেতনায়, নাকি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠায়। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে সত্য সংগ্রামের চেতনায়। দ্বিতীয় প্রশ্নটি হলো, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, উক্তিটির মধ্য দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? ক্ষমা ও মহানুভবতা, দয়া ও করুণা, প্রেম ও ভালোবাসা, নাকি বাৎসল্য ও ন্যায় বিচার? সঠিক অপশনটি হচ্ছে ক্ষমা ও মহানুভবতা। এরপর কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যে গ্রহণ লাগাতে পারে না, উক্তিটির মধ্য দিয়ে হজরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? অপশনগুলো হলো সাম্যবাদিতার, মানবপ্রেমের, সংস্কার মুক্তির, নাকি দৃঢ় বিশ্বাসের। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে সংস্কার মুক্তির। আর সবশেষ প্রশ্নটি হলো, কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? অপশনগুলো হলো সহিংসতার, ধৈর্যের, পেশি শক্তির, নাকি স্মৃতিশক্তির। চারটি অপশনের মধ্যে সঠিক অপশনটি হচ্ছে স্মৃতিশক্তির। এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাই। এখানে সৃজনশীল প্রশ্নটির জন্য একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মাখা। ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধু বুলবুলি পাখির খবর নিতেও ভুলে যেতেন না। এখন চলো আমি তোমাদেরকে এই উদ্দীপকটির আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তরটি হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় জ্ঞানের উপর জোর দিয়েছেন। জ্ঞান যেন হারানো উটের মতো তাকে তিনি খুঁজতে বের করতে বলেছেন, যেখান থেকেই হোক। তিনি আরও বলেছেন, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। এভাবেই তিনি জ্ঞানের আলোয় মানুষের হৃদয়কে উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন। এরপর গয়ের প্রশ্নটি হলো, উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে গুণটি ফুটে উঠেছে তা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সকল মানুষের প্রতি ভালোবাসার গুরুত্বপূর্ণ গুণটি ফুটে উঠেছে। মরুভাস্কর প্রবন্ধে আমরা পাই আমাদের রাসূল ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। অত্যন্ত সহজ সরল জীবনযাপন করেছেন তিনি। তার ঘরে ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সরাই। অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছেন তিনি। দাসত্ব প্রথা দূর করা, নারীর মর্যাদা প্রতিষ্ঠা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। ছোট শিশুদের তিনি অত্যন্ত স্নেহ করতেন। তার বালক বন্ধুদের পোষা পাখির খবর নিতেও তিনি ভুলতেন না। তার এই বৈশিষ্ট্যমণ্ডিত আদর্শ সমাজে শান্তি ও শৃঙ্খলা আনয়নে উল্লেখযোগ্য অবদান রাখে। ফলে সমাজ থেকে মারামারি, হানাহানি, হিংসাবিদ্বেষ দূরীভূত হয়ে শান্তি স্থাপিত হয়েছিল। আর সবশেষ ঘয়ের প্রশ্নটি ছিল, উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা মরুভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে, সম্পূর্ণ নয়। বক্তব্যটি যথার্থ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ছিলেন জ্ঞানের আধার। ধৈর্য ও সহিষ্ণুতায় তিনি ছিলেন অনেক উদার। তার জীবনাচরণ আমাদেরকে সঠিক পথে জীবন অতিবাহিত করতে উৎসাহিত করে। আমাদের সঠিকভাবে চলার দিক নির্দেশনা দেয় তার জীবনী। উদ্দীপকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শিশুবান্ধব ও স্নেহ মমতার দিকটির প্রকাশ ঘটেছে। তিনি শিশুদের প্রতি অনেক আন্তরিক ছিলেন, এমনকি তিনি শিশুদের বেহেশতের ফুল বলে আখ্যায়িত করেছেন। পথে দেখা হলেই তিনি প্রথমে শিশুদের সালাম জানাতেন। মরুভাস্কর প্রবন্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চরিত্রের নানা দিক ব্যক্ত হয়েছে। তিনি একই সঙ্গে ছিলেন নেতা, সাধারণ মানুষ, আবার আল্লাহর প্রেরিত রাসূল। তিনি নেতা হওয়া সত্ত্বেও অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তিনি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও নিজেকে সাধারণভাবে উপস্থাপন করতেন। শিশুদের সঙ্গে মিশতেন শিশুদের মতো মন নিয়ে, আবার সাধারণ মানুষের সঙ্গে মিশতেন একেবারে সাধারণ হয়ে।
উদ্দীপকে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুসুলভ আচরণের দিকটি প্রকাশ পেয়েছে, অন্যদিকে মরু ভাস্কর প্রবন্ধে তার আরও অনেক বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। তার শিশুসুলভ আচরণ, উদারতা, মহত্ব সহ আরও অনেক দিক প্রকাশ পেয়েছে প্রবন্ধে। তাই বলা যায় উদ্দীপকটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা হুমায়ুন আজাদের শব্দ থেকে কবিতা প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।